কি মনে নেই তুই আমার ক্যারিয়ারটা কিভাবে শেষ করেছিলি? এখন তোকেও মরতে হবে, তোকেও আমার কাছে যেতে হবে। সরি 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 বলে কিচ্ছু হবে না। বাঁচাও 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 বলেছিলাম, সবাইকে ডেকেছিলাম, কেউ এসেছিল না। তোর বেলায়ও কেউ আসবে না। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর এই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও। তোমরা যদি এই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও তাহলে আমি অবশ্যই নিয়ে আসবো কিসের জন্য এই প্রতিশোধটা। সো সবাই অনেক ভালোবাসা দাও। এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে because আমি একা নিজে বানাইছি, নিজে এডিট করছি। সো তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের কাছ থেকে আমি এটাই আশা করছি যে তোমরা এটা অনেক পছন্দ করবে, অনেক ভালোবাসা দিবে। সো লাইক করো, কমেন্ট করো, আর তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও, তাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর হচ্ছে সবাই অনেক অনেক ভালোবাসা দিও, আবারও বলছি সবাই অনেক অনেক ভালোবাসা দিও। আর সবাই ঈদে মিলাদুন নবী মুবারক। সো আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। প্লিজ সবাই অনেক অনেক ভালোবাসা দিও প্লিজ। আর তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। আর তোমাদের ভয় লেগেছে কিনা কমেন্টে জানিও, সব কিছু জানিও। বাই, লাইক করো। Thanks for watching.